পাঁচ পারার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াতে আল্লাহ বললেন অখলিকুল ইনস। হাফেজ কে আছেন এখানে? হাফেজ কে আছেন এখানে? আপনি তো অন্ধ, অন্য কে আছেন? হ্যাঁ তুমি আসো, দূর দিয়ে আসো তো, কারণ আমি তো আমার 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 কি কয় হেডাম দেখানোর জন্য তো আমি মিথ্যা কথাও তো বলতে পারি। পাঁচ পারার প্রথম পৃষ্ঠা, মাওলানা গোলাম মাওলা ওয়াল মুহসানাতু মিনান নিসা, আসেনি বাজান? এইটাই পাঁচ পারার প্রথম পৃষ্ঠা কোরআন শরীফ, এইটা আমার না। পাঁচ পারার প্রথম পৃষ্ঠা আইসেনি, কি বুঝলাম? আল্লাহ যেন আমার অহংকার থেকে বাঁচা। আজকে চার পাঁচ বছর যাবত এই ঘটনা স্টেজে অনেকবার করতেছে। আল্লাহ যদি আমার অহংকার থেকে বাঁচা, মনে হয় আমি অনেক নিয়ামত ইনশাল্লাহ পাবো। আমি যে আয়াত পড়বো বাবা, টেনশন নাই, মানুষ কম বেশি চিন্তার দরকার নেই, মাহফিল আল্লাহর দরবারে কবুল ইনশাল্লাহ। সেটা প্রমাণ হলো এই কোরআন শরীফ। আমি পড়বো যেইটা আল্লাহ বের করে দিলেন সেইটা। মারহাবা কি বলা যায় না? জোরে কি ইয়া রাসূলুল্লাহ বলা যায়? জোরে ইয়া হাবিবাল্লাহ বলো, ইয়া রাসূলুল্লাহ।
মারহাবা,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এই জন্য গজলে লিখছিলাম, মসজিদ যেদিন প্রথম উদ্বোধন হয়, শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই, তুমি কত বড় মহান হায় হায় শুকরিয়া শুকরিয়া শুকরিয়া, তুমি কত বড় মহান আল্লাহ। তুমি পাহাড় ভাঙ্গা সাগর করো, সাগর ভৈরা নগর করো, পাহাড় ভৈরা সাগর ভৈরা ধনী রে গরিব বানাও, গরিবের বাদশাহ আল্লাহ, ধনী গরিবের বাদশাহ, তুমি কত বড় মহান আল্লাহ, তুমি কত বড় মহান আল্লাহ। আমার জন্য দোয়া করেন, আমার জন্য অহংকার থেকে বাঁচায়। আমি পাঁচ পাড়ার প্রথম পৃষ্ঠা বলছিলাম যে আমাদের সৃষ্টির ব্যাপারে আল্লাহ বলছেন, আমি উল্টায় দেখি পাঁচ পাড়ার প্রথম পৃষ্ঠায় বের হয়েছে।
আবার কোরআন শরীফ আমারটা না, আমারটা সবুজ কালারের, এটা হলো লাল।
আবার কোরআন শরীফ আমারটা না, আমারটা সবুজ কালারের, এটা হলো লাল।
আমার গাড়িটা দেখেন, গাড়িটা গাড়িতে আছে, আবার এখানে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন যে আমি হুজুরে কৌশল করে মনে হয় চিহ্ন দিছে, চিহ্ন নাই।
আমার গাড়িটা দেখেন, গাড়িটা গাড়িতে আছে, আবার এখানে কোনো চিহ্ন নাই, যে আমি হুজুরে কৌশল করে মনে হয় চিহ্ন দিছে, চিহ্ন নাই।
বুঝতে হবে আমার আল্লাহর এই আলোচনা পছন্দ।
বুঝতে হবে আমার আল্লাহর এই আলোচনা
বাকিটা ইনশাআল্লাহ বটতলী মাদ্রাসায় কম ইনশাআল্লাহ।
বাকিটা ইনশাআল্লাহ বর্তমানে মাদ্রাসায়।